আমেরিকাতে যাওয়ার পর আমি তাকে রিচ করে পাই না, আমি তাকে টেক্সট করে পাই না, আমি তাকে ফোন দিয়ে পাই না, কোনো কিছুতে নাই। তার না আমি পুরো ডিফারেন্ট একটা ফেস।
দর্শক একটু অপেক্ষা করেন, আমেরিকায় যাবার পরে বুবলির শাকিব খানের সঙ্গে কি ঘটেছিল তা সম্পূর্ণ কল রেকর্ড শোনাবো ভিডিওর শেষে। আমরা সকলেই জানি শাকিব খান বুবলি আমেরিকায় একসঙ্গে আছেন। হঠাৎ করে বুবলির একটি কল রেকর্ড আমাদের হাতে এসে পৌঁছালে আমরা জানতে পারি বুবলি আমেরিকায় ভালো নেই শাকিব খানের সঙ্গে। বুবলি আমেরিকায় যাবার পরে কোনোভাবেই শাকিব খানের সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না। বুবলি এটা কাউকে জানাননি শাকিব খানের দিকে তাকিয়ে।
আমেরিকাতে যাওয়ার পর আমি তাকে রিচ করে পাই না, আমি তাকে টেক্সট করে পাই না, আমি তাকে ফোন দিয়ে পাই না, কোনো কিছুতে নাই। তার না আমি পুরো ডিফারেন্ট একটা ফেস দেখলাম ভাইয়া। সেখানে আমি অতিরিক্ত কাউকে আমি ইনভলভ করতে চাইনি, because যদি সেটা শাকিব খানের উপরে কোনো প্রভাব ফেলে।
যে আমি তোমার সাথে নর্মাল হয়েছি, তুমি ভেবো না যে আমি সবসময় তোমার খবর নিব, সে যাদের খবর নিব বা সবকিছু নর্মালি চলবে। সে আবার আমাকে, আমি আসার আগে সেটা আমাকে বলে দেয়, বলে তুমি কিন্তু বেশি খুশি হয়ে যেও না আবার। কারণ আমি যখন তার ভালো ফেসটা দেখি, আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি যে বোধহয় আবার হয়তো সে পজিটিভ হয়ে গেল, সে হয়তো ঠিক হয়ে গেল। সে আমাকে আবার রিমাইন্ডার দিয়ে দেয় যে তুমি কিন্তু আবার ওটা ভেবো না যে সব ঠিক হয়ে গেছে বা আমি এরকম নর্মাল থাকবো বা কিছু। তো আমি না, আমার এত কষ্ট লাগছে জয় ভাই, যে কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন এই ধরনের গেম।